আজকে আমাদের অনুষ্ঠান সন্ধ্যেবেলা হবে, রাত হয়ে গেছে।
জ্বালানির অভাব নাই।
ওখানে
জায়গা আছে।
হাই বন্ধুরা, এতদিন আপনারা দেখে এসছেন দিনের ভিডিও, আজকে দেখবেন চিকেন তন্দুরি নাতের ভিডিও। কেমন করে হবে আমাকে চিকেন তন্দুরি আইটেম দেখেন। আমরা শুরু করবো আর কিছুক্ষণের মধ্যে।
হবো আর চিকেন তরমুজ।
এ তরমুজ না তন্দুরি।
চিকেন তন্দুরি।
হ্যাঁ।
জানি না।
চলো রাহো রাহো রাহো।
খাবো বন্ধুরা, বানাবো খাবো, তোমরা শুধু দেখবা কিভাবে হয়, আমরা শুধু দেখাবো।
হ্যাঁ, কিভাবে হবো দেখবা। বন্ধুরা, এই আমার তন্দুরি চিকেনের জন্য আমাদের মুরগিটাকে ভালো করে আমরা পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে এই লোত লোত ভাবটা থাকলে ভালো হবে না, তাই আমরা সুন্দর করে পরিষ্কার করছি। চিকেন।
এই যে পাটা পুতা ছেদভাবে আদা।
বন্ধুরা, এই যে ধরানোর ব্যবস্থা চলছে, এটাকে আগে কয়লার মতন আঁচ করে নেবো আমরা।
আমাদের ভাট্টি ধরনের ব্যবস্থা চলছে।
এটা হচ্ছে আমাদের ছোটখাটো ভাতটি।
এইটা দেখাবে নাকি?
মশলা
এই যে বন্ধুরা, আমরা এই যে চিকেনটাকে ভালো করে একটুখানি দাগ দাগ করে কেটে নেব, যাতে মশলা ভালো করে ঢোকে, ভালো করে সিদ্ধ হয়। দেখুন, এইভাবে চিড়ে নিতে হবে, এতে তাহলে কী হবে, তন্দুরিটা টেস্ট হবে।
এসো পছন্দ ন আগুন তুই ধরবি না, কই যাবি?
বন্ধুরা, আদা ভালো করে বেটে নিই।
দিয়ে দে, না দিস না, দিস না। কেন বার করবি আবার?
আইটেম দেখিয়ে দেবো।
উল্টা দিকে ভাঙ, ভেঙে দেবো, উল্টা দিকে ভাঙ।
রসুন বেটে নিচ্ছি। রসুনের ঝাঁঝ তো অনেক।
দামও তো অনেক।
বন্ধুরা, ডিম ভেঙে নিচ্ছি।
এ মাংস পড়ে গেছে।
পেস্ট।
না, এখান থেকে কর।
পেস্ট, হলুদ, জিরা গুঁড়ো, কালার, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা পাউডার। বন্ধুরা, দই, সস।
হাঁটু দা।
দিচ্ছি তো।
হাঁটু দা।
পচকর।
বাস বাস।
নুন। বন্ধুরা, আমাদের মশলা তৈরি। আমরা এখন চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নেবো।
হ্যাঁ, দে দে। দে দে।
ভালো করে মাখাবো।
বাস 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 বাস।
চিকেনের মাংসটাকে মোড়াবার জন্য পাতাটাকে পুড়িয়ে নিই।
সরষের তেলটা দিচ্ছি একটু, ব্যাস লাগে।
এটাকে আমরা এখন প্যাকিং করব ভালো করে।
হ্যাঁ, এর মশলাটা দেবো।
মশলা।
আর দিস না, বেশি দিস না এত।
আমি তুই তুই ফুটে
এটা একটু দেবো।
ধর, ভেতর ঢুকে দে।
ঢোকালে ভাজ হবে না গো।
তুই ধরবি না উপরে, আর তুই হাত ঢোকা এবার, তুই এবার হাত ধুয়ে আয়।
আরো আর দিবি পাতা?
দে।
লাইট করছিল।
হ্যাঁ, এই তো।
এবারে এই মালটা এবার বাইট দেয়া, এবার এই উপর দিয়া সিলট।
দাঁড়া, ধর ধর।
আবার এভাবে দিস না, এভাবে জায়গা বেশি,
এইভাবে দিলেই হইব।
এইভাবে দিলে কভার হইব না, কভার হইব না।
জায়গা বেশি খাই দিচ্ছে। তুই এভাবে দে, হ্যাঁ কভার হয়ে যাবে।
এইভাবে দিলে এটা ঢাকবো?
হ্যাঁ দে না, সাইডটা দে।
এটা এতটা
ও চাপলে শিওর ফেটে যাবে।
বন্ধু কমপ্লিট।
বাস বাস বাস,
জাল ভালো করে।
এটা একভাবে দিতেছে, একভাবে দিতেছে।
বাবা এটা জল লাগালে কোনো অসুবিধা নেই, আগুনে যে ছেদ করা হয়ে যাবে কোনো চাপ নেই।
বন্ধুরা, আমরা গ্রিন চাটনি বানাবো, এটাকে আমরা এখন তৈরি করছি।
বেশ। কি রানিং বাপ।
लगता है मेरे को अच्छा गया, इसके लिए कि आवाज अलग अलग तरीके से आवाज आ रहा है। छोटे चेतन तू सो जा।
ওফ, কত বড় চিকেন একদিন।
ওরে বাবা রে,
না, একটু করে মিলে।
কোথায় সব কাজ চলে গেছে? অন্ধকার।
প্রীতম জ্বালাও।
প্রীতম দাঁড়াও, কই সব লাইটে?
এ বড় দা, একটা ভূতের গল্প কবি,
আমাদের লাইট চলে গেছে, আমরা এখন অন্ধকারে বসে আছি। আমার এখন চিকেন তন্দুরি কখন হবে আমরা সেই অপেক্ষায় আছি।
ছিটকাইবো।
ভূতের গল্প কর একটা বন্ধু। আমরা গ্রিন চাটনিটা বানিয়ে নিচ্ছি এখন। একটু লেবু দিচ্ছি,
হাওয়া লাগলে
খাঁটি সর্ষের তেল দিচ্ছি,
উল্টে দিলাম তো, আবার
একটু নুন দিচ্ছি বন্ধুরা। এবার ভালো করে। আচ্ছা, এগুলো কি শেষ না আছে? আরে বয় না, আমি কত বয়।
এ সাথে তুই মাঝখানে বস, তুই উল্কাবি কেন? একটু মুখ দেখা।
এখন এতগুলো হয়ে যাচ্ছে তো।
কোথায় দাদু?
বন্ধু কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি আমাদের।
দিলাম। আরে তুই উপরে আয় শিগগিরই।
কিছু কও না। এই তার কে খুলবে? বন্ধু এই যে খুল যাও সিমসিম।
চাকুটা।
ওই কথাগুলা
লেগ পিসটা মার, লেগ পিসটা মার, লেগ পিসটা মার।
ও কইছে,
এখানটা এটা খন্ড কর, এখানটা মার, এখানে বলটা মার, এখানে না, এই বলটা মার।
এরপরে যদি আমি কোনো এফআইআর ই করি,
সুন্দর জ্ঞান বাইরেছে গো।
আমাদের চিকেন তন্দুরি তন্দুরি।
বন্ধুরা, একটু টেস্টিং এর জন্য আমরা চাট মশলা দিয়ে দিলাম উপর দিয়া, খাইতে খুব ভালো লাগবো। কিন্তু এটা খাইতে হবে আমাকে গ্রিন চাটনি দিয়া।
বন্ধুরা, আমাদের চিকেন তন্দুরি পুরো রেডি। এই যে গ্রিন চাটনি আছে আর চিকেন তন্দুরি পুরো রেডি। তো আপনারা এই রান্নাটা কিভাবে কি হয়েছে ভিডিওর মাধ্যমে পুরো দেখতে পাবেন, দেখেছেন। আর হচ্ছে লাইক, সাবস্ক্রাইব আর হচ্ছে
বেল ঘন্টিটা
বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন,
ঘন্টি আছে, ঘন্টিটা একটু বাজায় দিবেন, ঠিক আছে? আর আপনার আশেপাশে বন্ধু বান্ধবরা শেয়ার করে দিবেন,
শেয়ার করে দেবেন।
হাই,
চলুন এবার খাওয়া দাওয়ার পালা।
গ্রিন চাটনি লাগায় খাও, টেস্ট লাগবো।
টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে।
বন্ধুরা, আপনারা বাড়িতে বানায় দেখবেন,
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এরকম টেস্টি। মদন খাও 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 খাও।
যেমন
দেখুন কিরকম সুন্দর আমাদের মাংসটা সেদ্ধ হয়েছে।
ও দারুণ।
একটু চাটনি লাগাও, চাটনি লাগাও।
চাটনি দিয়ে খেতে দারুণ লাগবে।
এর সঙ্গে পেঁয়াজ নাও।
না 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 না, একটু খাও।
আমাদের পাশে থাকবেন,
আমাদের পাশে থাকবেন, আমাদের একটুখানি সবসময় আমাদের একটু
সাপোর্ট করবেন,
দেখবেন, সাপোর্ট করবেন।
আমরা আপনাদের
আপনাদের নতুন নতুন ভিডিও দেখাবো, রান্নার ছবি দেখাবো, কিভাবে কি করতে হয় সব দেখাবো আমরা।
ঠিক আছে, স্টপ।